পুরো নভেম্বর জুড়ে হাটহাজারীতে শুরু হয়েছে বিক্রয় উৎসব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে। তো নভেম্বরের 1 তারিখ থেকে যেহেতু মেলা শুরু হয়েছে, আমরা বাসা থেকে গিয়েছিলাম সেদিনই। বাবা, মেলাতে যা ভিড় ছিল কি বলবো। তার মেলার দূরত্ব হচ্ছে আমার বাসা থেকে 5 মিনিটের, তাও রিক্সা করে গেলাম। আর মেলা চলছে হচ্ছে ম্যাকফাইয়ের অপোজিটে হাফেজ জিন্না শপিং কমপ্লেক্স। ওইটা হচ্ছে যে একটা দোকান উদ্বোধন করবে, ওইখানের মধ্যে বিভিন্ন দোকান ভাড়া দিবে, তো ওইখানে মেলা দিয়েছে মূলত। তো প্রথমে হচ্ছে এখানে ঢুকে যাচ্ছি, দেখেন কি পরিমাণ মানুষের ভিড়। তো আমরা প্রথমে ঢুকতেই দেখলাম হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন আপনার ছনামনার পা থেকে শুরু করে <laughs> মানে মুরালি থেকে শুরু করে সব ধরনের জিনিসই আছে। আঁরা চিটাইঙ্গা অক্কলে ছনামনার ঠেং হই যারি, হ্যাঁ। তারপর যে নাগরদোলা আছিল, নৌকা আছিল। তো প্রথমে হচ্ছে দ্বিতীয় তলায় চলে গেলাম। দ্বিতীয় তলায় গিয়ে দেখলাম যে হচ্ছে বিভিন্ন দোকান আছে। তো ওইখানের মধ্যে ফুলের দোকান দেখলাম, অনেক সুন্দর সুন্দর ফুল উঠেছিল এখানে। দেখেন কত সুন্দর ফুলের মেলা। তারপর দেখেছিলাম হচ্ছে মাটির জিনিসপত্র। তো এখানে সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র উঠেছিল। তো যারা ইউনিক জিনিসপত্র চান তারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন। মেলা যেহেতু এখনো আছে, মেলা শেষ হবে হচ্ছে নভেম্বরের 30 তারিখে মেবি। তো দেখেন, <clears throat> চাচা কিন্তু দামটা একটু বেশিই বলে, তাও মোলামুলি করে নেবেন। তারপর এখানে ছিল হচ্ছে ব্যাগের দোকান, এগুলো হচ্ছে সব উপরে। তারপর এখানে বাচ্চাদের জন্য দোলনা ট্রেনের মতো ছিল, এগুলোতে বাচ্চারা দুলছিল। তারপর এখানে নিচে আসলাম, নিচে এসে দেখলাম হচ্ছে অর্নামেন্টসের দোকান, আর এখানে ছিল হচ্ছে কাপড়ের দোকান, হিজাবের দোকান, হিজাবগুলো হচ্ছে 150 করে ছিল। তারপর এখানে আমার জিনিসপত্র, আমার তো চোখ পড়ছিল শুধু কোকারিজের দোকানে। তো এখানে সুন্দর সুন্দর জিনিস ছিল, যেগুলো হচ্ছে 60 টাকা থেকে শুরু, আপনারা চাইলে নিতে পারেন, 20 টাকারও ছিল। তারপরে তো আবারও অনেকগুলা চুড়ির দোকান, এখানে হচ্ছে বাচ্চারা ট্রেনের মতো চলছিল এটাতে। তারপর এখানে চুড়ি, যার যার চুড়ি লাগবে অবশ্যই এখান থেকে এসে নিয়ে যাবেন। হরেক রকমের চুড়ি আছে এখানে। দেখেন, রংধনু চুড়ি থেকে শুরু করে রেশমি চুড়ি, কাচের চুড়ি, সব ধরনের চুড়ি আছে। আমার তো এগুলাতে চোখ আটকায়। তারপর এখানে হচ্ছে বিভিন্ন কানের দুল ছিল, এগুলো 30 টাকা করে সেল করছিল। 30 টাকাতে যেন ওদের জীবনের ইয়া হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে আপনার তাও কোকারিজের জিনিস, আমার শুধু এগুলাতে চোখ আটকাচ্ছে। মানে বিভিন্ন জিনিস ছিল 20 টাকা থেকে শুরু। আর এখানে হিজাবগুলো হচ্ছে 150 করে। আর এখানে এই দোকানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস উঠেছিল। দেখেন কি সুন্দর সুন্দর কানের দুল, চুড়ি, তারপর হচ্ছে এগুলো ছিল অর্নামেন্টস। তো যার যার ইচ্ছা। আচ্ছা, মেলায় কে কে গেছেন অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে এই কাঁটাটা আমরা হচ্ছে ছোটোবেলায় ইউজ করতাম, কে কে ইউজ করছেন অবশ্যই জানাবেন। মেলা থেকে বের হয়ে হচ্ছে ফুলকলিতে গিয়ে লাচ্ছি খেয়েছিলাম। এরপরে আমি কি কি নিয়েছি দেখাই। এখানে হচ্ছে আমি কয়েকটা ট্রে নিয়েছিলাম ছোট ছোট। প্লেটগুলো হচ্ছে যে আপনার 20 টাকা করেছিল, আর এই বাটিটা হচ্ছে 60 টাকা নিয়েছিল, আর এগুলো সবগুলো হচ্ছে যে 20 টাকা করে। আমি পাঁচ ধরনের প্লেট নিয়েছিলাম এখানে, এগুলো আমার সুন্দর লেগেছিলো সেজন্য। তারপর এখানে দুইটা বাটি নিয়েছিলাম, এগুলো হচ্ছে 20 করেছিল <clears throat> সসের বাটিগুলো।